ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, হোক না সে হাসিনা কি বা রেহেনা, সে আরটা চিরকাল থাকে না। ঠিক না বেঠে? ক্ষমতায় কেউ স্থায়ী হয় না। মুজিবুর বেশি দিন থাকেনি, জিয়াউর কেউ তো রাখেনি। মুজিবুর বেশি দিন থাকেনি, জিয়াউর কেউ তো রাখেনি। এরশাদ চলে গেছে পৃথিবী ছেড়ে, এরশাদ চলে গেছে পৃথিবী ছেড়ে, কেউ আজ তার কথা কয় না। ঠিক না বেঠে? ক্ষমতায় কেউ স্থায়ী হয় না। হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল, জনগণের রোশানলে দাদার দেশে পালিয়ে গেল। হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল, জনগণের রোশানলে দাদার দেশে পালিয়ে গেল। ডিবি হারুনের পাশে আর, ডিবি হারুনের পাশে আর পরিমণিদের দেখা যায় না। ঠিক না বেঠে? এখন কি তাদের দেখা যায় না? দেখা যায় না। তারাও আসে না, আবার এরাও যাওয়ার সুযোগ নাই। যতদিন সুযোগ ছিল ততদিন যেভাবে পেরেছে, যেভাবে চেয়েছে, একে অপরের সাথে দেখা করেছে, দেখা হয়েছে। ওগো আমার ভাইরা, এই বাংলার জমিনে জুলুম করে, নির্যাতন করে বাংলার জমিন শুধু নয়, আল্লাহর জমিনে পার পাওয়া যাবে না। কারণ আল্লাহ রাব্বুল আলামিন যখন কেউ জুলুমের সীমা অতিক্রম করে তখন তার রহমত বর্ষণ করে দেন। বলেন সুবহানাল্লাহ। আবাবিল পাঠিয়েছিলেন কার ধ্বংস করার জন্য? কার? আব্রাহা। কারণ কি? মক্কা ধ্বংস করতে এসেছিল। ওই সময় মক্কাবাসী আব্রাহার সৈন্যের সামনে দাঁড়াবে এই ক্ষমতা ছিল না। এই জন্য আব্দুল মুত্তালিব কাবার দরজায় হাত রেখে বলেছিল, ওগো কাবার মালিক, তোমার কাবা তুমি রক্ষা করো, আমার সেই ক্ষমতা নাই যে ক্ষমতা দিয়ে বাদশাহ আব্রাহার পাশে দাঁড়াবো, তার প্রতিবাদ করব। আল্লাহ রাব্বুল আলামিন রক্ষা করেছে না করে নাই? কি পাঠিয়েছিলেন? আবাবিল। বর্তমান সময়ে মনে করেন না যে শেখ হাসিনার কথা বলছি, আপনার গ্রামেও কোনো জুলুমবাজ থাকলে দেখবেন যে তার মৃত্যু হবে এমন, তার পরিস্থিতি হবে এমন যে একসময় মানুষ কুত্তাকে মূল্যায়ন করবে কিন্তু তাকে নয়। আছে না নাই? মাঝে মাঝে উদাহরণ দিতে যায় বলি, অনেক সময় দেখা যায় খুব করে ধমক দেয়, শাটার খুলবি না, একেবারে কাঠি খুলে ফেলবো। আচ্ছা, এই খবরদার শাটার খুলবি না, কাঠি খুলে ফেলবো। আমার মাইকালা ভাইরা বোঝে না, ওইদিকে মাইকি কমিকো ডিলে মিলে মারে, এই জায়গায় মনিটর, আমি যেটা পাই সেইটাই কিছু নেই। অথচ এইটা ঠিক করার দরকার ছিল ওনাদের আগে, কারণ বক্তা না পাইলে শ্রোতা শুনবে কি করে, এগুলো বোঝা দরকার। ভাইয়েরা আমার, ওইদিকে বাড়ি মেরি লাভ নেই, এনে বাড়ি দেন দুটো, ভালো লাগবে। ও আমার ভাইয়েরা, অনেকেই বলেন এই শাটার খুলবি না, একেবারে তোর শাটার খুলি ফেলবো। হঠাৎ যদি আল্লাহ এক পাশ আউট করে দেয় নেটওয়ার্কের বাইরে, এরকম হয় না? এটারে কি বলে? প্যারালাইজড। কি বলে? পরের দিন দোকানদার যেয়ে যদি বলে যে ভাই আপনি তো শাটার খুলতে মানা করেছেন, তা আসিছি আপনার কাছে, শাটার কি খুলব নাকি আপনি আমার শাটার খুলবেন? ওর তো এক পাশ কি হয়ে গেছে, শাটার খোলে আমার এবার কাজ করছে, এ
ঠিক না বে ঠিক?
মানে আমি এই হাতে খাতে পারছি না, এ পাশ পড়িয়ে শেষ। কথা কি বোঝা গেছে তাই না সভাপতি সাহেব? একদম ঠাস করে এক সাইড দিলেই শেষ। তো এত ক্ষমতার বড়াই দেখায় লাভ আছে? তারপরেও আল্লাহর জিকির করে আইয়ুব আলাইহিস সালাম। আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত শরীরে ঘা দিলেন, ঘায়ের সাথে পোকা দিলেন, তারপরেও জিকির করে। শয়তানের বলে, দেখ আমার বান্দা, আমার গোলাম, আমার আইয়ুব এখনো আমার নাম জপে। শয়তান বলল, আল্লাহ তুমি যদি জিহ্বাতে দাও তাইলে রাগ করে আর তোমার নাম জপবে না। যখন জিহ্বার পরে ঘা হয়ে গেল, পোকাগুলো কিলবিল করতে থাকলো। আইয়ুব আলাইহিস সালাম বললেন, আল্লাহ এতদিন তোমার কাছে অভিযোগ করি নাই, এতদিন তোমারে বলি নাই, এতদিন তোমার কাছে কোনো কমপ্লেন করি নাই, কিন্তু আজকে তো আল্লাহ কমপ্লেন না করে পারলাম না। ওগো আমার রব, তুমি আমার সন্তানগুলো কেড়ে নিয়েছো, আমার সম্পদ কেড়ে নিয়েছো, আমার বিবিদেরকে কেড়ে নিয়েছো, আমার ঘর বাড়ি ধ্বংস করে দিয়েছো, আমার এতে কোনো দুঃখ নাই, আমার শরীর সমস্ত শরীরে ঘা, সমস্ত শরীরে পোকা, তাও কোনো দুঃখ নাই, কিন্তু আল্লাহ আজকে এমন একটা জায়গায় তুমি আমার পোকা দিলে, এমন একটা জায়গায় তুমি আমার পোকা দিয়েছো, যেই পোকা যদি আমার জিহ্বাটা খেয়ে ফেলে, তাহলে আমি কেমন করে তোমার নামের জিকির করব? আল্লাহু আকবার। আমি কেমন করে তোমার নামের জিকির করব?
ওগো আল্লাহ, তোমার জিকির করার তৌফিক দাও, সব ধ্বংস করে দাও, কিন্তু জিহ্বাটাকে বাঁচিয়ে রাখো, যেন তোমার জিহ্বা, তোমার দেওয়া জিহ্বা দিয়ে একটু আল্লাহ আল্লাহ বলে ডাকতে পারি, যেন সুবহানাল্লাহ বলতে পারি, যেন আলহামদুলিল্লাহ বলতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন শয়তানকে বললেন, ওগো শয়তান, আমার আইয়ুবকে সব পরীক্ষা করা হয়ে গেল, তার জিহ্বায় পোকা দিলাম, সে আমার ডাকার জন্য জিহ্বাটাও ধ্বংস করে দিতে নিষেধ করে দিয়েছে। সুতরাং শয়তান তুমি হেরে গেছো, আমার বান্দা আমার জিকির করবে, আমার শুকরিয়া আদায় করবে, আমার প্রতি কৃতজ্ঞ থাকবে, এই হলো আমার বান্দা। বলেন সুবহানাল্লাহ। আল্লাহকে ডাকবেন, আল্লাহ সাড়া দিবেন। এমন ভাবে অসংখ্য ঘটনা আছে, আল্লাহকে চেয়েছে যারা, আল্লাহকে পেয়েছে তারা। শিল্পী গানে গানে বলেছে, বলবো, কেউ বলে বলুক তোমায় চেনা বড় কঠিন দায়, কেউ বলে বলুক তোমায় চেনা, তোমার প্রেমে যে মজেছে মাওলা, তোমার প্রেমে যে মজেছে মাওলা, প্রেমে ডুবে মরেছে, কেউ বলে বলুক তোমায় চেনা বড় কঠিন দায়, কেউ বলে বলুক তোমায় চেনা। ইব্রাহিমকে হাত পা বেঁধে নমরুদ মনের জ্বালা মিটাতে ছিটকে দিল অনল কূপে। ঠিক না বেঠিক? ইব্রাহিমকে হাত পা বেঁধে নমরুদ মনের জ্বালা মিটাতে ছিটকে দিল অনল কূপে। তুমি সেই অনলে ফুল ফুটাইলে, সেই অনলে ফুল ফুটাইলে, নিখুঁত কলা কৌশলে, কেউ বলে বলুক তোমায় সেনা বড় কঠিন দায়, কেউ বলে বলুক তোমায় সেনা। ইসমাইলের গলা খানি দুভাগ হবে ভেবে স্বামী অবলারে করলা কুরবানি। কি মিক্সার নিয়ে আসেন যে কোনো এখানে বাড়ি টাড়ি কিছু দেয় না, এটা রিভার্ব দেন, গানের সময় একটু ডিলে দেন, মেশিন মেশিন নিয়ে আসবেন, কাজ হবে না, তো আনার দরকার কি? ইব্রাহিমের গলা খান দুভাগ হবে ভেবে স্বামী অবলারে করলা কুরবানি। তুমি মুসাকে ছেড়ে তুর পুড়াইলে, মুসাকে ছেড়ে তুর পুড়াইলে, নিখুঁত কলা কৌশলে, কেউ বলে বলুক তোমায় সেনা বড় কঠিন দায়, কেউ বলে বলুক তোমায় সেনা। কি যে ভেবে নদীর মাঝে ঠাই দিলা ইউনুসকে পেটে, রাখে আল্লাহ মারে বলকে তুমি মরিয়মকে মা বানাইলে, মরিয়মকে মা বানাইলে, নিখুঁত কলা কৌশলে কে ও বলে বলুক তোমায় সেনা। মনটা ঠিক করেন এখন, এটা ঠিক করেন। এনে খালি আমি যা বলছি সেটাই ডেলিভারি দেয়। কে ও বলে বলুক তোমায় সেনা, বড় কঠিন দায়, কে ও বলে বলুক তোমায় সেনা। তোমার প্রেমে যে মজেছে মাওলা, তোমার প্রেমে যে মজেছে মাওলা, প্রেমে ডুবে মরেছে, কে ও বলে বলুক তোমায় সেনা। মারহাবা বলা যাবে না? আল্লাহকে চিনেছিলেন, আল্লাহকে ডেকেছিলেন, আল্লাহকে পেয়েছিলেন। শুধু নবীরা ওলিরা পেয়েছেন তা না, বর্তমান সময়েও আপনারা যদি দেখেন বায়েজিদ বোস্তামি, শাহজালাল, এমনি আল্লাহর আউলিয়াগণ আল্লাহকে যেভাবে চেয়েছে তারা পেয়েছে, আল্লাহকে ডেকেছে তারা পেয়েছে। গৌর গোবিন্দ চেয়েছিল হিন্দুরা, তারা গরুকে দেবতা মানার কারণে বুরহানুদ্দিনের হাত কেটেছিল আর ছোট্ট বাচ্চা শিশুটাকে হত্যা করেছিল। ওগো আমার ভাইয়েরা, ওই সময় যতগুলো হিন্দু পরিবার ছিল তাদেরকে হত্যা করেছিল। শাহজালাল এসে অল্প কয়েকজন লোক নিয়ে ঢুকেছিল গৌর গোবিন্দের রাজপ্রাসাদে। আর গৌর গোবিন্দ পিছনের দরজা দিয়ে, হেলিকপ্টার তো ছিল না তখনকার সময়ে, যে বাহন ছিল তাতে করে পালাই গেছে। আর বাংলার জমিনে দেখা যায়। তেমনি ভাবে মিলাই নেন, এখনকার সময়ও ঘটে না, ঘটে না, কথা কয় না। সূরা তাহার 55 নম্বর আয়াত তেলাওয়াত করেছি, মনে আছে আপনাদের? মনে আছে? আল্লাহ বললেন কি, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। সূরাটা মাক্কি সূরা। কি সূরা? এমন সময় নাজিল হয়েছিল যেই সময় ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম কবুল করে নাই, কিন্তু এই সূরার তেলাওয়াত শুনেছিলেন। এই সূরার তেলাওয়াত শুনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম কবুল করেছেন। ওগো আমার ভাইরা, এই সূরাটা তেলাওয়াত করেছিল ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বোন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং তার ভগ্নিপতি, দুইজন মিলে এই আয়াত, এই কোরআন, এই সূরাটা তেলাওয়াত করেছিল, সূরা তাহা। এই তেলাওয়াতের সময় ওমর পৌঁছালেন এবং দরজা ভেঙে ঘরে ঢুকলেন, পিটাপিটি শুরু করে দিলেন। কারণ কি? কারণ হলো ওমর যাচ্ছিল নবী মুহাম্মাদের মাথা কাটতে। কার মাথা? কার মাথা? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথা কাটতে। আল্লাহ যেই মাথার দায়িত্ব নেয় সেই মাথা কাটার ক্ষমতা কি কারো আছে? আল্লাহ রাব্বুল আলামিন ওই মাথার নিরাপত্তা দিয়েছেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মাথা কাটতে যাচ্ছেন। আল্লাহর নবী তার আগের রাতে দোয়া করেছিলেন, ওগো আল্লাহ, তুমি যদি আবু জাহেলের মতো, আবু লাহাবের মতো কিংবা ওমরের মতো কোন একজনকে যদি ইসলামের জন্য কবুল করে নিতে, তাইলে ইসলামের মর্যাদা আরো বেড়ে যেত। দোয়া করেছেন, আল্লাহর নবী কবুল করেছেন কি?
আল্লাহর নবীর দোয়া কবুল হয় না হয় না? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন মুস্তাজাবুদ দাওয়াত, মানে যে দোয়া করতেন সেই দোয়া কবুল হয়ে যেত। আল্লাহর নবী যেটা মন দিয়ে চাইতেন সেটা আল্লাহ পূরণ করে দিতেন। কিবলাতাইন মসজিদে কিবলাতাইন দেখেছেন না দেখেন নাই? হাজিরা যারা গিয়েছে ওখানে গেলে দেখবেন দুই পাশে কিবলা আছে না নাই? মসজিদে কিবলাতাইন, দুই পাশে কিবলা। আল্লাহর নবী আসরের নামাজ অথবা জোহরের নামাজ পড়ছিলেন, আর নামাজের মধ্যে চিন্তা করছিলেন, আহারে আমার কিবলাটা যদি বাইতুল মাকদাসের দিকে না হয়ে কাবার দিকে হতো, তাইলে অন্তত আমি কাবার দিকে মুখ করে নামাজটা পড়তে পারতাম। আল্লাহর নবী মনে মনে করেছেন আর কাবা ঘুরিয়ে দিয়েছেন কি? আল্লাহ ঘুরিয়ে দিয়েছেন। আল্লাহর নবীর দোয়া এতটাই কবুল হয়ে যেত। আবু হুরায়রার ঘটনা আপনারা জানেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর কাছে এসে কান্না করছেন। আল্লাহর নবী বললেন, ওগো আবু হুরায়রা, এত রাতে তুমি কেন এসেছো, কেন কান্নাকাটি করো? আবু হুরায়রা, ঘটনাটা কি? বলল আবু হুরায়রা বলল, ওগো নবী, আমার মা আমার বাড়ি থেকে বের করে দিয়েছে। আমার মা আমার বাড়ি থেকে বের করে দিয়েছে। কারণটা কি? কারণ হলো আমি আপনার দরবারে এসেছিলাম, গভীর রাত হয়ে গেছে, আপনার দরবার থেকে ফিরতে আমার মা মুশরিকা। আমার মা বলল কোথায় গিয়েছিলেন? বললাম নবী মুহাম্মাদের দরবারে গিয়েছিলাম। আমার মা এতটাই ক্ষিপ্ত হয়ে গেলেন, আমাকে মারধর করলেন, আমাকে পিটালেন, তারপরে বললেন হয় নবী মুহাম্মাদের কদম ছাড়বি, না হইলে আমার বাড়ি ছাড়বি। আমি বললাম ওগো মা, তোমার বাড়ি সহ গোটা দুনিয়া ছেড়ে দিতে পারি, কিন্তু নবী মুহাম্মাদের কদম ছেড়ে দিতে পারি না। বলেন সুবহানাল্লাহ। গোটা দুনিয়া ছেড়ে দিতে পারি, গোটা দুনিয়া ছেড়ে দেব, কিন্তু নবীর কদম ছেড়ে দেব না। কত সাহাবী ছিলেন আল্লাহর নবীর প্রতি এমন নিবেদিত প্রাণ। আব্দুল উজ্জা ওরফে আব্দুল্লাহ জুলবিজাদাইন, তার ঘটনা অনেকেই জানেন। চাচাকে বললেন, ওগো চাচা, মদিনায় এসেছে মুহাম্মদ, তার সম্বন্ধে ধারণা কি? তার সম্বন্ধে শুনেছি সে নবী। বলল, চাচা যদি তাই হয় তাইলে আমরা কি ইসলাম কবুল করতে পারি না? আমরা কি তার প্রতি ঈমান আনতে পারি না? চাচা বলল, অসম্ভব, ইম্পসিবল, এটা হইতে পারে না, এটা কখনোই সম্ভব নয়। কারণটা কি? কারণ আমার বাপদাদা যে ধর্ম করে গেছে ওই ধর্ম ছাড়া যাবে না। আমার যুবকের আব্দুল উজ্জা ওরফে আব্দুল্লাহ জুলবিজাদাইন, তার জীবনটা একটু পড়ে নিবা, কতটা ভাগ্যবান ছিল এই সাহাবী, যার মৃত্যুর সময় আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আহারে, আজকে যদি আব্দুল্লাহ জুলবাজাদাইনের মৃত্যুটা না হয়ে আমার এই মৃত্যুটা হতো, তাইলে আমি আমার জীবনটা আজকে ধন্য হয়ে যেত। কারণটা কি? কারণ হলো আল্লাহর নবী যুদ্ধের জন্য সাহাবীদের বললেন, যার যা আছে দাও, যে যা পারো দাও। সবাই যার যার সামর্থ্য মতো টাকা দিল, পয়সা দিল।
আব্দুল উজ্জা তো টাকাও দিতে পারে নাই, পয়সাই দিতে পারে নাই। কারণ আব্দুল উজ্জা যখন চাচার বলেছিল যে ইসলাম কবুল করবো, চাচা বললো তাইলে বাড়ি থেকে বের করে দেব, কইল তাতে আপত্তি নাই, কয় সম্পদ থেকে বহিষ্কার করবো আপত্তি নাই, তাইলে ঠিক আছে তোমার গায়ের জামা পরনের কাপড় সেটাও আমার দেয়া খুলে দাও। আব্দুল উজ্জা সেটাও খুলে দিলেন, ঘটনাটা সবার জানা। খুলে দিয়ে মায়ের কাছে গেলেন। মা বলল, ওগো বাবা তোমার এমন অবস্থা কেন? মা, আমার চাচা ইসলাম কবুল করার অপরাধে আমার সব কেড়ে নিয়েছে, আমার কাছে কি চাও একটু কাপড় দাও ওগো মা, পরে আমি নবী মুহাম্মাদের কাছে যেতে চাই। একটা চাদর ছিল চেলে দিলেন, চাদরটা ছিঁড়ে কিছু গায়ে দিলেন, গায়ে জড়ালেন, কিছু পরলেন। তারপরে নবীর দরবারে গেলেন, আল্লাহ রাসূল কালেমা পড়ে নাম রেখে দিলেন আব্দুল উজ্জার পরিবর্তে আব্দুল্লাহ। এই আব্দুল্লাহ জুলবাজাদাইন যুদ্ধের সময় বললেন, ওগো নবী, সবাই তো কিছু না কিছু দান করে, আমি তো কিছু দান করতে পারলাম না, ওগো নবী একটু দোয়া করে দেন, আজকে যেন যুদ্ধের ময়দানে আমি আমার জীবনটা দান করে দিয়ে আসতে পারি। ওগো আমার যুবকেরা, আল্লাহর নবীকে এত ভালোবাসতেন। আব্দুল উজ্জা বললেন, ওগো নবী, আজকে আপনি যখন টাকা চেয়েছেন, অর্থ চেয়েছেন, সবাই দান করেছি, আমি দিতে পারি নাই, আমি জীবনটা দিতে চাই, দোয়া করে দেন। আল্লাহর নবী দোয়া করলেন, আল্লাহ আমি আব্দুল উজ্জার রক্তটা কাফেরদের জন্য হারাম করে দিলাম। আব্দুল উজ্জা ওরফে আব্দুল্লাহ জুলবাজাদাইন বললেন, ওগো নবী, আমি চাইলাম জীবনটা দিয়ে আসবো, আর আপনি দোয়া করে দিলেন যেন আমার কাফেরেরা মারতে না পারে, আমার রক্তটা হারাম করে দিলেন। আল্লাহর নবী বললেন, আব্দুল্লাহ জুলবাজাদাইন শোনো, তুমি যদি এরপরে বিছানায় শুয়ে থেকেও মারা যাও, জ্বরে ভুগেও মারা যাও, তোমার মৃত্যুটা আল্লাহ রাব্বুল আলামিন শাহাদাতের মৃত্যু হিসেবে কবুল করে নেবি। সত্যি আব্দুল্লাহ জুলবাজাদাইন জ্বরে ভুগে মারা গেলেন। আল্লাহর নবীর কাছে খবর আসলো, ওগো নবী, তাবুতে মারা গিয়েছে আব্দুল্লাহ জুলবাজাদাইন, যে ইসলাম কবুল করার কারণে পরনের কাপড়টাও আনতে পারে নাই, আপনার কাছে এসেছিল শহীদ হবে তাই দোয়া করতে বলেছিল, ওই সাহাবীটা আজকে ইন্তেকাল করেছেন ওগো নবী। আল্লাহর নবী বললেন, ওগো আমার সাহাবীরা, তার জানাজা রেডি করো, তোমরা তোমাদের ভাইয়ের সাথে খারাপ আচরণ করো না, তাকে খুব আলতোভাবে ভালোভাবে তার জানাজাটা রেডি করো। আল্লাহর নবীর আদেশ মতো সাহাবীরা জানাজা রেডি করলেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানাজা শেষে নিজেই কবরের মধ্যে নেমে গেলেন। আব্দুল্লাহ ইবনে মাসউদ বললেন, এই মৃত্যুটা যদি আমার হতো জীবনটা ধন্য হতো। তার কারণ হলো আল্লাহর নবী শুধুমাত্র কবরে নামেনি নাই, যখন লাশটা বয়ে এনেছিল আবু বকর এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইজনে লাশটা বয়ে বয়ে এনেছিল কবরের কাছে এবং আলো ধরেছিল। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের প্রথম মুয়াজ্জিন, বেলাল আলো ধরে দাঁড়িয়েছিল কবরের কাছে। আর বিশ্ব নবী কবরের মধ্যে শুধু নিচে ধরে নামানি নাই, বরং কবরে নামিয়ে মুখটা কেবলার দিকে করে দিয়ে আল্লাহর কাছে দুটি হাত তুললেন, ওগো আমার রব, আজ সন্ধ্যা পর্যন্ত আমি আব্দুল্লাহ জুলবাজাদাইনের পরে সন্তুষ্ট ছিলাম।
আমি আব্দুল্লাহ জুলবাজাদাইনের পরে আজ সন্ধ্যা পর্যন্ত সন্তুষ্ট ছিলাম, আল্লাহ তুমি আমার আব্দুল্লাহ জুলবাজাদাইনের উপরে সন্তুষ্ট হয়ে যাও। আল্লাহর নবী নিজ হাতে কয়েকজনকে দাফন করেছেন, কয়েকজনের লাশ কবরে নামিয়েছেন। তার মধ্যে ভাগ্যবান সাহাবী হলো আব্দুল্লাহ জুলবাজাদাইন, যার লাশটা আল্লাহর রাসূল নিজে হাতে কবরে শুধু নামানি না, বরং আল্লাহর রাসূল দোয়া করেছেন, ওগো আল্লাহ, আমি আমার আব্দুল্লাহ জুলবাজাদাইনের পরে সন্তুষ্ট, তুমি সন্তুষ্ট হয়ে যাও। এমন সাক্ষী যদি নবী দেয়, বলেন এই সাহাবীর আর কি জান্নাত পাইতে কোনো বাধা থাকে নাকি? ওগো আমার যুবকেরা, কার প্রেমে মত্ত হয়েছো, কার প্রেমে পাগল হয়েছো, কোন নেতার পিছনে ঘুরে বেড়াও? লাভ নাই, লাভ নাই। তোমার নেতা তো এমন, যখন বিপদে পড়েছে যার রাস্তা সেই থেকে পালিয়ে গিয়েছে। আর আমার নেতারা রাজপথে থাকে, কোরআনের পক্ষে যারা থাকে তারা নিজেরাই সেনাপতি হয়ে নেতৃত্ব দেয়, লড়াই করে, নিজেরা ফাঁসির কাষ্ঠকে বরণ করে নেয়, কিন্তু কর্মীর নিরাপত্তায় নিজেরা কখনো কুণ্ঠা বোধ করে না, কার্পণ্য বোধ করে না। বলেন ঠিক কিনা? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেটাই শিক্ষা দিয়েছেন। তায়েফের ময়দানে নিজেই রক্ত ঝরিয়েছেন, আল্লাহর নবীর রক্ত ঝরেছে, পাতা পায়ের জুতা পর্যন্ত আটকে গিয়েছে। রাসূল আমার রক্তগুলো নিয়ে শরীরে মেখেছেন, সাথে ছিল পালক পুত্র জায়েদ। বলল, ওগো নবী, এই রক্ত তো আপনার শরীরে ঢুকবে না, কেন আপনি আবার এই রক্তগুলো গায়ে মাখেন? আল্লাহর নবী বললেন, ওগো আমার সন্তান, তুমি জানো না এই জমিনের উপরে আমার রক্ত ঝরেছে, আল্লাহ যেন আমার রক্ত দেখে এই জমিনের উপরে কোনো গজব নাজিল না করে দেয়। ফেরেশতারা এসে বলল, ওগো নবী, আপনি যদি অনুমতি দেন, দুই পাশে পাহাড় দাঁড়ানো, এই পাহাড় দিয়ে গোটা তায়েফের সব কাফেরকে নিশ্চিহ্ন করে দিতে চায়। আল্লাহর নবী বললেন, ফেরেশতারা, তোমরা যদি কাফেরদেরকে ধ্বংস করে দাও, তাইলে আমি নবী হয়ে আসার দরকারটা কি? আমি কেন আসলাম? আমার কাজটা কি? আমার দায়িত্বটা কি? আমি কার কানে পৌঁছে দেব কালেমার বাণী? সুতরাং তাদের পরে না খোশ হইও না। আল্লাহর কাছে ফরিয়াদ করলেন, আল্লাহ হয়তো আমি তোমার দায়িত্ব পালনে এখনো যোগ্য হতে পারি নাই, এখনো হয়তো তোমার বান্দারা শুনবে এমন মেসেজ আমি দিতে পারি নাই। আল্লাহ তুমি আমার অযোগ্যতা ক্ষমা করে দাও, তুমি আমার যোগ্য দাওয়াত দেওয়ার তৌফিক দাও, যে দাওয়াত পেয়ে যেন তোমার বান্দারা কালেমার পতাকা তলে একত্র হয়ে যায়। ওগো আমার ভাইয়েরা, ওহুদের ময়দানে দান্দান মুবারক শহীদ হয়েছে, মাথার হেলমেট ভেঙে মাথায় ঢুকে গিয়েছে, আল্লাহর নবী বেহুশ হয়েছে। এত কষ্ট করেছেন ইসলামের জন্য, 27টি যুদ্ধ করেছেন নিজ হাতে তরবারি নিয়ে। আর আমরা রাসূলের সুন্নাত মানে খাওয়ার শেষে মিষ্টি খাওয়া আর মুখে দাড়ি রাখা, জুব্বা পরা, টুপি পরা, এর বাইরে আমাদের যে আরো কিছু দায়িত্ব আছে এইগুলো মানতে রাজি না।